ক্যালকুলেটর।
পরীক্ষা হলে ক্যালকুলেটর ছাড়া আসছেন কেন? কমন সেন্স নাই? ইরেসপন্সিবল কোথাকার। Sorry sir.
টাকা পয়সা তো চাই না, এমন বিহেভ করতে কিছু নাই। না দিলে বলেন দিবেন না, শেষ।
এই যে শুনেন।
আমি?
জি, আপনার কাছে ফোন আছে? আমি একটা কল করতাম।
ক্যাম্পাসে কি ফোন অ্যালাউড?
সেটা আমি জানি।
জিজ্ঞেস করতেছেন কেন তাহলে? জানেন না রুলস এন্ড রেগুলেশন জানেন না? খালি ক্যালকুলেটর আনলে হবে?
আমি আসলে ঢাকার বাইরে থেকে পরীক্ষা দিতে আসছি, ভর্তি পরীক্ষা। আমার সাথে আমার মামা ছিল, কিন্তু আমাকে বলছিল যে পরীক্ষা শেষ হলে গেটের সামনে দাঁড়াতে, কিন্তু আমি না মামাকে খুঁজে পাচ্ছি না। আমি যে মামাকে একটা ফোন করবো, আমার কাছে ফোনটাও নাই।
আমাকে কি ফোন ফ্যাক্সের দোকান মনে হয়?
আমি ঠিকানা জানি, কিন্তু আমি না ঢাকা শহর কিচ্ছু চিনি না। আপনি মামা না আসা পর্যন্ত আমার সাথে একটু অপেক্ষা করবেন প্লিজ।
কেন দারোয়ান রাখছেন নাকি আপনার মামা আমাকে দারোয়ান রাখছে? দেখেন তো আমাকে কোনো অ্যাঙ্গেলে কি দারোয়ান মনে হয়? বুঝলাম না আপনার হিসাবটা। মানুষের সাথে ফার্স্ট ইমপ্রেশনে কোনো মিসবিহেভ করতে না, বুঝছেন? এখন ফার্স্টের না ক্যালকুলেটর আনতে পারে না, খ্যাত। গ্রামে গ্রামে পরীক্ষা দিবেন, এখানে কেন পরীক্ষা দিতে আসেন আপনি? শহর না চিনলে? হ্যাঁ, আজেরা কথা বলে। একদম ন্যাকামো করবেন আমার সামনে। কি ভাবতে নিল আমার সাথে? আমি তো ঠিকই আসছে, হ্যাঁ, নাইরা বেল। কি ব্যাপার, আপনি কান্না করতেছেন কেন? দেখেন, আমি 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 বলতেছি আপনি না কান্না করেন না প্লিজ। আমি দুষ্টুমি করতেছিলাম। আমি মাইর খাবো, এটা পাবলিক ইউনিভার্সিটি না, মানুষ ভাবে আমি উল্টা পাল্টা কিছু করতে। আমার ভুল হয়ে গেছে, সরি। আপনি আসেন, আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো আপনার জন্য। আসেন, আইসক্রিম খাবো না আমি, সত্যি কথা। একটু আসেন প্লিজ, প্লিজ, আমি একটু আসেন না। আচ্ছা, আমি চকলেট খাবো আপনাকে, আসেন, চাও খাওয়াবো।
এর জন্য আমি ঢাকায় আসতে চাই না। ঢাকার মানুষজন একদম ভালো না, কোনো মায়া নাই, দয়া নাই, নিষ্ঠুর মানুষজন।
আপনি কি বামন পিতা? আপনি যখন পেটে ছিলেন আপনার আম্মুর, তখন কি নারী ভুঁড়ির ভিতরে পেঁচা গেছিলেন? আপনার মনে তো প্যাচ কেন? আপনার মনটা খারাপ, এই জন্য আপনাকে এখানে নিয়ে আসছি। নিজে বাদাম ছিলে ছিলে আপনাকে দিতেছি, আইসক্রিম খাওয়াইলাম, এগুলোতে আপনার চোখে পড়ে না? আপনার মন ভরে না? আর কি করলে আপনার মন ভরবে বলেন আপনি আমাকে?
সকালবেলা না মামা ওই দোকানটা থেকে এক কাপ চা এনে খাওয়াইছিল, তো মজা। যান না, এক কাপ চা নিয়ে আসেন।
বা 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 বা, দেখাই দিলাম তো নিজেকে। আমি আপনার জন্য চা নিয়ে আসবো। আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সাথে কথা বলতেছেন? ব্রিটিশ আমলে আমার বড় আব্বা উপাধি পাইছিলেন খান বাহাদুর। মানবতার জন্য উনি অনেক কিছু করছেন, উনি একজন চেয়ারম্যান ছিলেন। আমার গোষ্ঠীতে তো কেউ চা আনে না কারোর জন্য। আমার আব্বা, আমার আব্বার কোনো পরিচয় নাই থাকতে পারে, কিন্তু উনি তো সরকার বংশের ছেলে আমরা, বুঝছেন না? আমরা সরকার বংশের ছেলে, আমরা কারোর জন্য চা আনি না। জান, আপনাকে আমি মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম।
দিলাম মানে?
মাফ করে দিলাম, মাফ করে দিলাম। আমার দাদা খান বাহাদুর হামিদ সাহেব যদি বেঁচে থাকতেন, সরি বড় আব্বা, উনি আপনাকে শুলে চড়াইতেন। আমি আপনাকে শুলে চড়াইছি? স্যার, আপনি তো আসলে আমার পরিচয়টা জানতেন না এতক্ষণ পর্যন্ত যে আমি সরকার বংশের ছেলে। এখন জানছেন না, আর কোনোদিন বলবেন না, ঠিক আছে? যান, আমাদের দুইজনের জন্য দুই কাপ চা নিয়ে আসেন। আমার তৃষ্ণা পাইছে চা খাওয়ার।
ব্রিটিশ নরপিশাচ নীল চাষিগুলো এখনই বাংলা বিচার করতেছে। এই আমাদের স্বাধীনতা, এই আমাদের স্বাধীনতার জন্য অত্যাচার।
ঠিক আছে, আপনি কি বললেন? কারে কি নরপিশাচকে? হ্যাঁ,
কিছু বলি নাই। কিছু বললেই তখন শুলে চড়া।
একদম একদম শুলে চড়া দিব।
লাগবে না আমার চা, খাবো না আমি চা।
আচ্ছা সরি, দুষ্টুমি করতেছেন না। মানে এটা সত্য যে আমি একজন খান বাহাদুর মুহিব, এটাও সত্য যে আমি একজন সরকার বংশ, কিন্তু শুধু আপনার জন্য আমি চা এনে খাওয়াবো।
আপনি ওনাকে কি এমন কথা বলছেন যে উনি এরকম খুশি হয়ে গেছে?
আর আমি খান বাহাদুর না, ওকে একটা চাকরি দিয়ে দিছি। মানে আমি ওকে বলছি কি যে ওই যে ওইখানে যে আপুটা বসে আছে না, সে কিন্তু আসলে আপু না, ও কিন্তু তোমার মামি। মানে ও তো আমাকে মামা ডাক। কারণ আমি বলছি যে ওর সাথে আমার বিয়ে হবে কিছুদিন পরে, তা আমাদের বিয়েতে তো জিলাপি বানাবে, বোরহানি বানাবে, তো আমরা একটা সেগমেন্ট করবো যেখানে হচ্ছে গিয়ে চা বানাবে। হ্যাঁ, এন্ড ওকে বলছি যে ওইখানে এসে তুমি চা বানাবা, ওই দায়িত্বটা তোমাকে দিব, তাহলে এরপর থেকে যেখানেই বিয়ে হবে সব জায়গায় ও চা বানানোর সুযোগ পাবে। ভালো করছি না বলেন, এটা বলেন।
আপনাকে একটা কথা শেয়ার করি, কিছুদিন ধরে আমি মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর তার মধ্যে আপনার সাথে দেখা, আপনার সাথে পরিচয় হতে পেরে খুব ভালো লেগেছে আমার।
আমারও খুব ভালো লাগে।
আপনি খুব চমৎকার একজন মানুষ।
আপনিও খুব ভালো।
আপনার সাথে আড্ডা দিতে প্রচন্ড ভালো লাগে আমার।
আমার অনেক বেশি ভালো লাগে।
আপনি যদি ওনাকে যা বলছেন এটা সত্যি সত্যি যদি আপনি এরকম কিছু মিন করে থাকেন তাহলে এটা ভুলে যান, কারণ আমার বয়ফ্রেন্ড আছে। আমরা শীঘ্রই বিয়ে করব, আমার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হওয়ার পরে আমরা বিয়ে করব।
আপনি সিরিয়াসলি নিয়ে নিয়েছেন ব্যাপারটা। আরে আমার তো নিজেরও গার্লফ্রেন্ড আছে। আমার গার্লফ্রেন্ড অনেক সুন্দর, আমার আমার কাছাকাছি লম্বা। তাই।
মানে কি?
কিসের মানে কি? না, আপনার সাথে দেখা করতে আসলাম, আপনার বিচারও করতে আসছি। আপনি আমাকে মিথ্যা কথা বলছেন কেন? মিথ্যুক।
আমি ক্লাসে ছিলাম, ক্লাসের মাঝখান থেকে দৌড়াই পর্যন্ত আসলাম। কোন ধরনের ফান্ডাম এটা?
কি ব্যাপার বলেন তো? আমার পা ভাঙে না দেখে কি আপনি কষ্ট পাইছেন? পাটা ভাঙলে আপনার জন্য ভালো লাগতো? শোনেন, আপনাকে একটা কথা বলি, এই যে আমার পাটা যে যদি ভেঙেও যেত আমি এতটা কষ্ট পাইতাম না। আপনি আমাকে মিথ্যা বলে এই বুকের ভিতরে যে কষ্টটা দিচ্ছেন, সুস্মিতা আমাকে সবকিছু বলে দিচ্ছে। প্রেম করতেন তাই না? ছেলেটা কষ্ট দিচ্ছে তাই না? কিন্তু আমি তো আপনাকে কষ্ট দিতে আসি নাই, আমার তো আপনার জন্য অনেক মায়া কাজ করে।
কালকে না বললে আপনার গার্লফ্রেন্ড আছে, তা আজকেই বলতেছেন আমার জন্য মায়া হয়?
ওইটা তো আমি মান সম্মান বাঁচানোর জন্য বলছি। শোনেন, মানে আমি কি একটা হ্যান্ডসাম ছিল না? আমি যখন আপনাকে মনের কথা বলতে গেছি আর আপনি যখন সাথে সাথে আমাকে বললেন যে আপনার বয়ফ্রেন্ড আছে, আমি কি করবো? আমি তো টেনশনে পড়ে গেছি, আমার মন খারাপ হচ্ছে না? আচ্ছা শোনেন, আপনিও কিন্তু কম না। আপনার চোখে যে এটা শোনার পরে পানি টলটল করতেছিল, এটা আমি দেখে ফেলছি, বুঝছেন? এখন স্বীকার করেন।
আর কিছু বলবেন?
অনেক কিছু বলবো, শুনবেন? একটু বলি, একটু শোনেন না। মানে আমি জানি যে এটা আপনার লাইফ, কিন্তু আপনাকে কিন্তু পছন্দ করার অধিকার আমার আছে, বুঝছেন? তেমনি আপনার যদি আমাকে পছন্দ না হয়, আমার প্রেম প্রত্যাখ্যান করার অধিকারও আপনার আছে। আমি আপনার এই অধিকার কখনোই আটকাবো না। এখন আপনি আমাকে বলেন, আপনি কি আমার প্রেম প্রত্যাখ্যান করতে চান?
আমি সকল প্রকার অধিকার নিয়ে আপনার প্রেম প্রত্যাখ্যান করলাম। কি এটা?
কফি।
আমি কফি খাই না, thanks.
ঠিক আছে, কেন না, আমি যাই রোজ মামার দোকানে চা খাবো।
খান।
আপনি দাঁড়াচ্ছেন কেন? কাজ ফাঁকি দরদান দা, যান ক্লাসে যান, যান। কালকে ক্লাস আছে?
না, নাই।
তাহলে আপনাকে একটা সুযোগ দেই, কালকে সন্ধ্যা 6টায় মামার দোকানে আপনার অপেক্ষা করব। আপনি যদি আমার প্রেমে রাজি থাকেন তাহলে একটা লাল শাড়ি পরে চলে আসেন, যদি রাজি না থাকেন তাহলে আসতে হবে না।
আপনি করেন অপেক্ষা, আমি এসবের মধ্যে নাই। আমি গেলাম ক্লাসে। শোনেন, কফিটা দিয়ে যান, ক্লাসমেটের জন্য নিয়ে যাব।
কথা তো দিলাম অপেক্ষা করব, কিন্তু এই মেয়ে যদি না আসে কি করব? আমার এই দশা হইল কেন আজও? ও কি আমাকে জাদু করছে? এইসব পাগলামির কোনো মানেই হয় না। 7:15 বাজে, 7:30 পর্যন্ত দেখবো, এরপর যদি না আসে এখান থেকে তো যাবো যাবো, এই মামার দোকানে আর কখনো আসবো না।
আপনি না বলছিলেন আপনি এসবে রাজি না, আসলেন যে?
তারপর আসলাম, ভাবলাম সরকার বংশের একটা ছেলে এইভাবে একা একা অপেক্ষা করবে, চিন্তা করলাম একটা সঙ্গ দিয়ে আসি।
সারা জীবন কিন্তু সঙ্গ দিতে হবে, বুঝছেন? আমি একা একা ওয়েট করবো সবসময়।
তাই না কি সিনেমা ডাউনলোড দেবেন না তো? আমার এসব পছন্দ না।
আমার প্রেম কি আপনার কাছে সিনেমা ডায়লগ মনে হয়? এটা তো ঠিক না জানেন। ছি, একটা মানুষের ইমোশন নিয়ে এসব বলা তো একদম ঠিক না। ছি।
কিছুই করবে না, যান কাঁপিয়ে আসি।
তার আগে বলেন আপনি ডিসিশন কি নিয়েছেন?
কি ডিসিশন এই হবে?
ওই যে বলছিলাম না আপনাকে, আমি এটা চায়ের বাড়ি করব, আপনাকে নিয়ে বাগান করব, ওখানে চা পাতা হবে, চা পাতা আপনাকে চা বানায় খাওয়াবো, ব্রিটিশদেরকে রাখবো কাজে। এটা কোনো ডিসিশন নিচ্ছেন?
রিক্সা কিনছিলেন?
কোন রিক্সা?
আপনি তো বললেন রিক্সা কিনবেন, সেই রিক্সায় আমাকে ঘুরাবেন, এমন পুরো ঢাকা শহর আমাকে চেনা।
প্যাসেঞ্জার পারমিশন না দিলে, লাইসেন্স না দিলে আমি রিক্সা কিভাবে কিনবো?
নিলাম লাইসেন্স।
কিছু বলবা আমাকে?
আপনি আমার মায়ের মতো। মায়ের সামনে আসলে কতটুকু বলা উচিত কতটুকু বলা উচিত না বুঝতেছি না। ছোটবেলায় আমার আব্বা মারা গেছে, আম্মার কাছে বড় হয়েছি, আর এখন আমি থাকি আমার ভাইয়ার সংসারে। আমি যদি আমার ভাইয়ের সংসার থেকে এখন বের হই, পরের মুহূর্তে আসলে আমি কই যাব কি করব আমার জানা নাই। কিন্তু আমি এটা জানি আমি জারিনকে অনেক ভালোবাসি।
এই মুহূর্তে জারিনকে বিয়ে করতে পারবে না? মানে তোমার বাড়ি থেকে কাউকে দিয়ে প্রস্তাব পাঠাতে পারবে?
আন্টি, একটা ফ্যামিলি থেকে একটা মেয়েকে বিয়ে করে নিতে একটা যোগ্যতার ব্যাপার আছে। আমি এখন অতটুকু যোগ্য না। আমি তো আমার পরিবারকে চিনি। আমি যতই বলি, যতই কষ্ট পাই, ওরা রাজি হবে না। আমাকে 2টা বছর সময় দেন না, আমি যোগ্য হয়ে জারিনকে বিয়ে করব। মা, আমাকে কি 2টা বছর সময় দেওয়া যায় না মা?
তোমার কথা আমি বুঝতে পারছি। জারিনের বাবা অসুস্থ, সেটা নিশ্চয় জানো। ওনাকে তোমার কথা বলেছিলাম। উনি ভীষণ রকমের জেদি মানুষ। কিছুদিন আগে ব্যবসায় টাকা লস করে স্ট্রোক করেছিলেন। এখন যেখানে বিয়ে ঠিক হয়েছে সেটা ওনার বন্ধুর ছেলে। দেখো বাবা মহিব, তুমি চাইলে জারিনকে নিয়ে পালিয়ে যেতে পারো। তোমরা এখন বড় হয়েছ, সিদ্ধান্ত তোমাদের। কিন্তু জারিন এমন কাজ করলে ওর বাবা বাঁচবে না। আর যদি বেঁচেও যায় তাহলে সারা জীবন জারিনের সাথে কথা বলবে না। আমি তো ওনাকে ভালো করে চিনি। একজন বাবার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নেবে?